সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি। তো আজ ১৫ই এপ্রিল ২০২২ শুক্রবার এবং সোমবার বসে পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই কিন্তু এই হাট। তো আমরা বর্তমানে যেগুলো প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে যেখানে, সেই জায়গায় আছি এবং সেই তথ্যগুলো দেবো আপনাদের। চলেন কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে। দাদা, এটা বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
বিক্রি হয় নাই? চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে তো দেখছি ফাঁকা ফাঁকা,
কম, আমদানি কম,
আমদানি কম। দামটা কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি আছে।
মোটামুটি আছে। তো এটা কত চাচ্ছিলেন প্রথমেরটা?
ও রানী বাবা,
৬২। কত বলছে? কত? ৫০-৫২। এই যে দেখাই, ৫০-৫২ পর্যন্ত বলছে। ৬২,০০০ চাওয়া। কেমন বেচা বিক্রির দাম?
55 হলে দিয়ে দেবো।
৫৫ সর্বশেষ। এই যে এইটা ৫৫। কয় মাস হতে পারে? কয় মাস বয়স হবে?
6-7 মাস হবে।
৬-৭ মাস। আর এটা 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 একই দাম, ৫০-৫৫ হলে বিক্রি হবে। মানে ৫৫ হলে বিক্রি, ৫৫ হলে। এই যে দেখ, সর্বশেষ ৫৫। এটাও ৫-৬ মাস বা ৭-৮ মাস বয়স হতে পারে। এই যে আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এটা কার ভাইয়া আপনার?
হ্যাঁ ভাই,
কত চাইলেন কেমন?
চালে তো 70,
৭০। একটু পিছন তো ভাই। ৭০,০০০ টাকার চাওয়া। শাহিওয়াল তো না? কত বলছে ভাইয়া?
60, 62, 61,
৬১ পর্যন্ত গেছে। কেমন টার্গেট লাস্ট? কত হলে ছাড়বেন?
3-4 হাজার হলে ছাড়ি
৪,০০০, মানে ৬৪। এই সর্বশেষ ৬৪,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ ৬৪। যে দাম দর শুরু হয়ে গেছে, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
2 হাজার দাম করে।
ভাই কি বললেন, দাম বললেন? বলেন নাই, দেখতেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশ। এগুলো কি আপনার ভাইয়া? জোড়া কি একসাথে না পৃথক ভাবে? একটা একটা। কত চাইলেন এই পাশেরটা? ৭০ ও ৬৫। কত বলছে ভাই? কত বলে দাম?
55।
আর বিক্রির দাম?
56। আর এটা ভাইয়া, এটা এটা একই দাম, এটাও 56,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, সর্বশেষ 56,000। রমজান মাস, সেজন্য কিন্তু আমদানি সংখ্যাটা কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 56,000 হলে এটা ছাড়বে।
আরেকবার দাও কেন, আরেকবার দাও।
চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। কার ভাইয়া আপনার?
জি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
জোড়া কি একসাথে না পৃথকভাবে ভাই?
জোড়া কেউ একসঙ্গে নিলে একসঙ্গে দিব, কেউ আলাদা নিলে আলাদা দিব।
আলাদাভাবে আলাদাভাবে দিবেন। আচ্ছা, প্রথমে যেটা দেখছি এটা কেমন দাম চাইলেন বলেন তো?
এরা দাম চাচ্ছে 65,000 ভাই।
65 চাওয়া। কত বলছে ভাই?
জি 60 ভাঙে বলছে ভাই,
60 ভাঙে। কেমন টার্গেট?
60 প্লাস হলে ছেড়ে দেবো।
60 প্লাস, মানে 60 থেকে একটু উপরে যেতে হবে।
হ্যাঁ
60,000 থেকে একটু বাড়লে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আনুমানিক বয়স 7-8 মাস হবে না?
8 মাস প্লাস হয়ে গেছে ভাই,
8 মাস প্লাস হয়ে গেছে। আর এ পাশেটা ভাইয়া, এটা এটা
একই দাম পড়বে ভাই।
এটাও একই দাম,
জি
60,000 উপরে যেতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে সম্ভবত একটা বিক্রি হয়ে গেল। ভাই কত তো বিক্রি হলো? কত তো নিলেন? 1 লাখ। দেখি দেখি আমরা একটু দেখি দেখি দেখি। এই যে 1 লাখে দুইটা বিক্রি হয়ে গেছে, এটা এবং এটা। এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? 48। 48 চাওয়া। কত বলছে? কত? 40 41। বেচা বিক্রি টার্গেট? 45। এই যেটি সর্বশেষ 45,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে আমরা দুটা দেখছি, এই দুটো একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। কে ছোট, কত দাম? কত? 1,20,000 জোড়াটা। এই যে এটা এবং এইটা 1,20,000 চাওয়া। কত বললো দাম? বললো কত বললো? 6 পর্যন্ত গেছে। কেমন টার্গেট? 10-এর ভিতরে, মানে 1,10,000 হলে ছাড়বা, এর নিচে দিবা না? আরো একটু কমতে পারে 1,10,000 থেকে। এই যে দেখানোর চেষ্টা করি, 1,10,000 টার্গেট। তবে আরো কিছু দাম দর করতে গিয়ে যদি কমে যায় তাহলে হয়তো বা সেই রেটেই ছেড়ে দেবে, এমনটি টার্গেট দিচ্ছে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাই কি খবর? ভালো চলছে? বেচা কেনা কেমন হচ্ছে? কয়টা বিক্রি করলেন?
তিনটা। এই যে এটা কত চাচ্ছিলেন বলেন তো? 60,000। 60,000 চাওয়া দাম। এই যে দেখি একটু দেখি ভাই, বললেন দাম, বললেন দাম, বললেন
দাম চাই ভাই, দাম
দাম। ও দাম কি খুব বেশি চাই?
খুব বেশি চাই ভাই।
কত চাইলো?
দুটো দিয়ে দিছি।
দাম চাইছে 72।
72। এই যে এইটা, এটা 72 চাওয়া।
হ্যাঁ, 72 চাইছি।
আচ্ছা আচ্ছা, মানে বেশি চাইছে, আপনি কম করে বলেন। <laughs> ঠিক আছে, 72,000 টাকা চাওয়া।
কয় টাকা দেবেন কো?
এই দেখছেন,
বান্ডিলে গরু
কত বললেন? 50?
52
ও 52, 72 আর 52। এই যে এটা কোথা থেকে আসছিলেন ভাই? কোথা থেকে?
পাবনা থেকে আসি ভাই,
পাবনা। এ নিয়ে কোথায় বিক্রি করবেন?
পাবনাতে বিক্রি করবে ভাই।
পাবনায়। কিনলেন আজকে কতগুলা?
কিনছি ভাই, 6টা কিনছি ভাই।
6টা। কেমন বাজার দর পাচ্ছেন বলেন তো?
বাজার ভাই খুব চড়া ভাই, খুব চড়া ভাই।
খুব চড়া। আপনাদের এলাকায় বাজারটা কেমন যাচ্ছে?
আমার বাজার নেই না, বাজার চড়া।
ওখান থেকে বাজার চড়া, তাহলে তো ওখান থেকে নিয়ে এসে এখানে বিক্রি করা যায়।
এখানে বিক্রি করলে উত্তম হয় ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাই আপনাদের ব্যবসায়ী ভালো হোক। এই যে চাচা, এটা কত ছাড়া যাবে? এটা আপনাদের না? কত ছাড়া যাবে এটা?
জোড়া 20 হলে সাইজ।
জোড়া 1,20,000। আচ্ছা আচ্ছা, মানে 60 করে হলে।
হিসাব জানে না, হাগর কথা কস।
1,20,000।
বাসুর ভাই সব 100 100 বাসুর।
100 100 না? 1,20,000 হলে ছাড়ে দিবে জোড়াটা। দেখি এই পাশ থেকে।
এ যা তোরে আর বেড়ার মাথা কাম মানতে হচ্ছে না।
ভাই কত চাইলেন আপনারটা? কত যাচ্ছেন? ও আপনার দাম দর করছেন? চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? কত দাম? কত দাম? কত? 50। 50 চাওয়া। এই যে কত বলছে চাচা? 52 53। বিক্রির দাম? বিক্রির দাম 55। আর চাইলেন কত? কত টাকা দাম চাচ্ছিলেন?
আরে 65 দাম চাচি।
ও 65 চাওয়া, 55 হলে বিক্রি। আচ্ছা আচ্ছা, খুব আস্তে আস্তে কথা বলে, এই জন্য বোঝা যায় না আর কি। আর হাটে তো প্রচুর গ্যাঞ্জাম থাকে, আপনারা জানেন। 65 চাওয়া, 55 বিক্রি, 52 53 হাজার টাকা পর্যন্ত উঠছে। এটি তো দেখি আমরা এই পাশে যে কটা দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের।
কত কত ছোট দাম কত? 43। কত বলতেছে? 40। বিক্রির দাম 500 টাকা লাভ, মানে 40 কিনা 40.5 হলে বিক্রি। 40,500 হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু পার্সেন্টেজ একদম কম, পাগুলো চিকন, নাভিও ঝুল কম, নাভিও কম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।